CM okhonai.
মূলত ওই দিনের ঘটনা নিয়ে আমরা আলোচনা করেছি জে কে সিনহা চিফ সেক্রেটারির সাথে। কেননা সবাই দেখেছি মিডিয়াতে, ওই দিন আমিও ছিল মহারাজার সাথে। ফোনে অনেকবার কথা বলার চেষ্টা করেছে মহারাজা এবং আমি নিজে ফোনে ডিএম সাহেবের সাথে দেখা করার জন্য, বিশেষ করে এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করার জন্য মহারাজা ওই দিন বিসি মনিতে প্রোগ্রামের ফেরত পথেই দেখা করার জন্য ওনার রেসিডেন্টে আমরা গিয়েছি। কিন্তু আশ্চর্যজনক, উনি দেখা করার ইগনোর করেছে। সেটা নিয়ে আমরা চিফ সেক্রেটারির কাছে আজকে এসেছি এবং জানিয়েছি তাকে সিরিয়াসলি বিবেচনা করার জন্য এই বিষয়ে।
কি আশ্বাস দিয়েছে সেক্রেটারি?
সেক্রেটারি বলেছে উনি মানে প্রসেসিং চলছে, অ্যাডমিনিস্ট্রেটিভ ভাবে যেভাবে ব্যবস্থা নেওয়া দরকার সেটা দেখবো, উনি আশ্বাস দিয়েছে। Thank you.
আমাদের গোমতী জেলার ডিএম সাহেব আমাদের মহারাজের সঙ্গে যে আচরণটা করেছে, ওর জন্য আমরা আজকে চিফ সেক্রেটারিকে একটা কমপ্লেন দিয়েছি, যাতে তাড়াতাড়ি ইনকোয়ারি করে এটা তাড়াতাড়ি অ্যাকশন নেওয়ার জন্য। ওইটার জন্য আমাদের এমএলএরা এবং আমাদের টিটিএডিসির chief executive member আমাদের সঙ্গে ছিল এবং আমাদের চারজন এমএলএ এবং ইএম, এমডিসি, আমরা সবাই মিলে একটা মেমোরেন্ডাম দিয়েছি এবং যাতে তাড়াতাড়ি অ্যাকশনটা হয় তার জন্যই দেখা করেছি।
চিফ সেক্রেটারি কি বলেছে আপনাদেরকে?
চিফ সেক্রেটারি বলেছে যে ওনাকে চিফ মিনিস্টারও বলেছে এই বিষয়ে এবং আমাদের মহারাজের সঙ্গেও ওনার কথা হয়েছে। দেখা যাক, আমরাও বলেছি তাড়াতাড়ি এই বিষয়টা নিয়ে যাতে smooth government run করা যায়, এটার ব্যবস্থা করার জন্য বলেছি।
আপনারা কারা কারা ছিলেন?
আমাদের এমএলএরা ছিল এবং আমাদের টিটিএডিসির সিইএম পূর্ণচন্দ্র জমাতিয়া ছিল।
ঠিক আছে।
দাঁড়া, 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 দাঁড়া।
CM okhnai.
মূলত ওই দিনের ঘটনা নিয়ে আমরা আলোচনা করেছি জে কে সিনহা চিফ সেক্রেটারির সাথে। কেননা সবাই দেখেছি মিডিয়াতে, ওই দিন আমিও ছিল মহারাজার সাথে। ফোনে অনেকবার কথা বলার চেষ্টা করেছে মহারাজা এবং আমি নিজে ফোনে ডিএম সাহেবের সাথে দেখা করার জন্য, বিশেষ করে এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করার জন্য মহারাজা ওই দিন বিসিমনিতে প্রোগ্রামের ফেরত পথেই দেখা করার জন্য ওনার রেসিডেন্টে আমরা গিয়েছি। কিন্তু আশ্চর্যজনক, উনি দেখা করার ইগনোর করেছে। সেটা নিয়ে আমরা চিফ সেক্রেটারির কাছে আজকে এসেছি এবং জানিয়েছি তাকে সিরিয়াসলি বিবেচনা করার জন্য এই বিষয়ে।
কি আশ্বাস দিয়েছে সেক্রেটারি?
সেক্রেটারি বলেছে উনি মানে প্রসেসিং চলছে, অ্যাডমিনিস্ট্রেটিভ ভাবে যেভাবে ব্যবস্থা নেওয়া দরকার সেটা দেখবো, উনি আশ্বাস দিয়েছে। Thank you.
আমাদের গোমতী জেলার ডিএম সাহেব আমাদের মহারাজের সঙ্গে যে আচরণটা করেছে, ওর জন্য আমরা আজকে চিফ সেক্রেটারিকে একটা কমপ্লেন দিয়েছি, যাতে তাড়াতাড়ি ইনকোয়ারি করে এটা তাড়াতাড়ি অ্যাকশন নেওয়ার জন্য। ওইটার জন্য আমাদের এমএলএরা এবং আমাদের টিটিএডিসির chief executive member আমাদের সঙ্গে ছিল এবং আমাদের চারজন এমএলএ এবং ইএম, এমডিসি, আমরা সবাই মিলে একটা মেমোরেন্ডাম দিয়েছি এবং যাতে তাড়াতাড়ি অ্যাকশনটা হয় তার জন্যই দেখা করেছি।
চিফ সেক্রেটারি কি বলেছে আপনাদেরকে?
চিফ সেক্রেটারি বলেছে যে ওনাকে চিফ মিনিস্টারও বলেছে এই বিষয়ে এবং আমাদের মহারাজের সঙ্গেও ওনার কথা হয়েছে। দেখা যাক, আমরাও বলেছি তাড়াতাড়ি এই বিষয়টা নিয়ে যাতে smooth government run করা যায়, এটার ব্যবস্থা করার জন্য বলেছি।
আপনারা কারা কারা ছিলেন?
আমাদের এমএলএরা ছিল এবং আমাদের টিটিএডিসির সিইএম পূর্ণচন্দ্র জমাতিয়া ছিল।
ঠিক আছে।
দাঁড়া, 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 দাঁড়া।
CM okhnai.
মূলত ওই দিনের ঘটনা নিয়ে আমরা আলোচনা করেছি জে কে সিনহা চিফ সেক্রেটারির সাথে। কেননা সবাই দেখেছি মিডিয়াতে, ওই দিন আমিও ছিল মহারাজার সাথে। ফোনে অনেকবার কথা বলার চেষ্টা করেছে মহারাজা এবং আমি নিজে ফোনে ডিএম সাহেবের সাথে দেখা করার জন্য, বিশেষ করে এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করার জন্য মহারাজা ওই দিন বিসিমনিতে প্রোগ্রামের ফেরত পথে দেখা করার জন্য ওনার রেসিডেন্টে আমরা গিয়েছি। কিন্তু আশ্চর্যজনক, উনি দেখা করার ইগনোর করেছে। সেটা নিয়ে আমরা চিফ সেক্রেটারির কাছে আজকে এসেছি এবং জানিয়েছি তাকে সিরিয়াসলি বিবেচনা করার জন্য এই বিষয়ে।
কি আশ্বাস দিয়েছে সেক্রেটারি?
সেক্রেটারি বলেছে উনি মানে প্রসেসিং চলছে, অ্যাডমিনিস্ট্রেটিভ ভাবে যেভাবে ব্যবস্থা নেওয়া দরকার সেটা দেখবো, উনি আশ্বাস দিয়েছে। Thank you.
আমাদের গোমতী জেলার ডিএম সাহেব আমাদের মহারাজের সঙ্গে যে আচরণটা করেছে, ওর জন্য আমরা আজকে চিফ সেক্রেটারিকে একটা কমপ্লেন দিয়েছি, যাতে তাড়াতাড়ি ইনকোয়ারি করে এটা তাড়াতাড়ি অ্যাকশন নেওয়ার জন্য। ওইটার জন্য আমাদের এমএলএরা এবং আমাদের টিটিএডিসির chief executive member আমাদের সঙ্গে ছিল এবং আমাদের চারজন এমএলএ এবং ইএম, এমডিসি, আমরা সবাই মিলে একটা মেমোরেন্ডাম দিয়েছি এবং যাতে তাড়াতাড়ি অ্যাকশনটা হয় তার জন্যই দেখা করেছে।
চিফ সেক্রেটারি কি বলেছে আপনাদেরকে?
চিফ সেক্রেটারি বলেছে যে ওনাকে চিফ মিনিস্টারও বলেছে এই বিষয়ে এবং আমাদের মহারাজের সঙ্গেও ওনার কথা হয়েছে। দেখা যাক, আমরাও বলেছি তাড়াতাড়ি এই বিষয়টা নিয়ে যাতে smooth government run করা যায়, এটার ব্যবস্থা করার জন্য বলেছি।
আপনারা কারা কারা ছিলেন?
আমাদের এমএলএরা ছিল এবং আমাদের টিটিএডিসির সিইএম পূর্ণচন্দ্র জমাতিয়া ছিল।
ঠিক আছে।